নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কে কে অনলাইনে আছো তাড়াতাড়ি চলে এসো আমার লাইভ পরিবারে। আমি চলে এসেছি তোমাদের কাছে কিছু সময়ের জন্য, তো তাড়াতাড়ি দেরি না করে চলে এসো। কোথা থেকে দেখছো বলো প্লিজ।
বিস্কুট খাবি?
মা গো,
বিস্কুট খাবা?
মগটা দিয়ে দাও
বিস্কুট খাবা? কি খাবা? হুম?
প্লিজ প্লিজ। তোমরা কে কোথা থেকে দেখছো বলো। তো কালকে লাইভে বসেছিলাম, কিন্তু আমার নেটে এত প্রবলেম হচ্ছিল যে বিরক্ত হয়ে গেছি, লাইভ বন্ধই করে দিয়েছি। তো কালকে আসতে পারিনি, সরি বন্ধুরা, আজকে এলাম। তো তোমরা কে কেমন আছো বলো, কোথা থেকে দেখছো? তোমরা আমার কথা শুনতে পাচ্ছ তো? যদি না শোনা যায় তাও বলো যে শুনতে পাচ্ছি না দিদিভাই, একটু জোরে বলো। কেন উঠেনি? তাড়াতাড়ি চলে এসো আমার লাইভ পরিবারের বন্ধুরা।
কে কে এসেছো? এই তো কি নামটা
হাই ভাবি জি।
বল।
बोलो भैया, क्या बात है?
জোরে বল।
जो
आपको सुनाई दे रहा?
তোমরা শুনতে পাচ্ছ তো আমার কথা? এর বেশি জোরে বলা যাবে না, কারণ আমার ছেলে ঘুমোচ্ছে। তোমরা তা তাড়াতাড়ি চলে এসো আমার পরিবারে, এবং কে কোথা থেকে দেখছো বলো, কারণ বেশিক্ষণ বসতে পারবো না।
হুম?
চড়চড় কথা। তোমরা সবাই কেমন আছো? কিছু বলছো না কেন?
হুম,
করণ সিং ভাবিজি, হাই ভাবিজি।
হাই করণ সিং ভাইয়া, नहीं तो। ঠান্ডা ফেটে আছে, তাই একটু ভেসলিন দিয়ে দিলাম।
হ্যাঁ, হালকা হালকা হয়ে গেছে, ফাটছে, বেশি ফাটেনি। কে কে আছো অনলাইনে প্লিজ তাড়াতাড়ি চলে এসো।
আওয়াজ শোনা যাচ্ছে তো তোমার কি?
হুম
বুঝলে?
হুম। তুমি অনেকেই আসতে বলো, আমি তো অনেক জোরে বলি।
তা আমি কি জানি? আমি তো জানি না।
দেখো,
যে যেখান থেকে দেখছো কমেন্ট করে বলতে পারো, কিছু বলার থাকলে, কিন্তু বাংলায় কমেন্ট করবে, কারণ ইংলিশে ঠিক মতন জানে না তোমার দিদিভাই। আমি তো জানিই না এখন।
ইংলিশের টিচার না, ওই তোর বেশি বল।
আমি তো জানি না।
তো সত্যি কথা, ইংলিশে আমরা পড়তে জানি না, যতটুকুই শিখেছি মানে বাংলাতেই শিখেছি, এর বেশি জানি না। তো কমেন্ট করলে বাংলাতেই কমেন্ট করবে, তাতে তোমরা যে জিজ্ঞেস করবে আমিও কিছু বলতে পারবো। তো তোমরা এখন কে কী করছো বলো? খাওয়া দাওয়া হয়ে গেছে না হয়নি, বা কেউ কিছু কাজে ব্যস্ত আছো, সেরকম কিছু বলো। হ্যালো বন্ধুরা, তোমরা কোথায় গেলে গো? একটু আসুন না এদিকে। আমার কথা কি তোমরা শুনতে পাচ্ছ না? তুলে দিবি।
প্লিজ প্লিজ তোমরা কে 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 অনলাইনে আছো তাড়াতাড়ি চলে এসো আমার লাইভ পরিবারে, জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। ও মনে হয় তোমার কাছে উঠবে, কারণ হাতে বেশিক্ষণ সময় নাই, আমার ছেলে উঠে গেলে আর তোমাদের সাথে কথা বলতে পারবো না, তাই বলছি তাড়াতাড়ি চলে এসো। আচ্ছা এটাই যে এই করছে এটা, কিন্তু এখানে তো এই হয়নি। ওরা ভাবেটা মানে এই মেয়েরা একদিন ছাড়া আসে আর কোথায় চলে যায়, কি কথা বলবে, সবদিন বসে নিয়ে লাইফে। হ্যাঁ গো, কিছু লোক আছে কন্টিনিউ করে। সেই যার ইটা দেখছিলে সেই মেয়েটা, ওর রোজ আর কোনো টাইম টেবিল নেই, যখন মন খুশি।
কমেন্ট না করলে বুঝবো।
তোমরা কিছু বলো, তোমরা কিছু না বললে আমি কি করে বলবো তোমাদের সাথে? তোমরা কিছু জিজ্ঞেস করবে, আমি কিছু বলবো,
কমেন্ট করো তবে তো বুঝবো।
তাহলে তো জানতে পারবে তোমরা কেমন, আমি কেমন, কে কি করছে, কেমন আছে। কমেন্ট করে বলো কেমন আছো, না মোটামুটি আছো, সেরকম বলো।
ছবিটা ঠিক করো, তোমাকে ভূত ভয় করে কেউ কথা বলছে না। আচ্ছা, কেমন করে ঠিক করতে হবে বলে দাও একটু। আমাদের লাইটটা তেমন ঠিকভাবে বোঝা যাচ্ছে না। এবার হয়েছে? বুঝতে পারছো না এখনো ভূত বলে ভাবছো? এবার তো বলো, এবার ভূত মনে হচ্ছে না মানুষ বলে মনে হচ্ছে? ভূত। মশাগুলো যেমন জোর ধরে দিচ্ছে বাবারে। তোমাদের সাথে গল্প করে বসে, সরি, গল্প করবো বলে বসে আছি, কিন্তু আমাকে মশায় পুরো তুলে নিয়ে চলে যাচ্ছে। তোমরা আমাকে ভূত ভাবছো, কিন্তু আমাকে মশা ভূত রক্ত খেয়ে পুরো ভূত করে দেবে। এর চেয়ে বেশি আর ভালো ফোকাসিং হবে না,
দিনে করতে হবে।
তাহলে দিনেতে বসতে হবে লাইভে, কিন্তু দিনের বেলা আমার সময় হবে না লাইভে আসার মতো। ছোট ছেলে, বাড়িতে অনেক কাজও আছে, এই সময়টা একটু ফাঁকা থাকি তাই লাইভে আসতে পারি, কিন্তু লাইটে তেমন ঠিক মতো অত ই নেই।
এটা তাকে ধন্যবাদ জানাই তাই।
এই হাতে ধরে দাও, ফুলে হয়ে গেল। সোজাসুজি থাকো, তাহলে মানুষ বলে ভাববে, না হলে দেখছো নি ভূত আছে কমেন্ট করছে। সত্যি কি ভূতের মতো দেখতে আমি? প্লিজ তোমরা কে কে কোথায় আছো, কোথা থেকে দেখছো এবং কজন অনলাইনে আছো, তাড়াতাড়ি চলে এসো আমার লাইভ পরিবারে যোগ হয়ে যাও। আর বিয়োগ হইও না, তাড়াতাড়ি যোগ হয়ে যাও। হ্যাঁ।
কি?